রক্তদান জীবনদান, কিন্তু প্রতি বছরই গ্রীষ্ম পড়তেই টান পড়ে রক্তের। থ্যালাসেমিয়া এবং ব্লাড ক্যান্সারে আক্রান্ত রোগীদের পরিবার থেকে শুরু করে দুর্ঘটনাগ্রস্ত রোগীদের পরিবারের পক্ষ থেকে রক্ত জোগাড় করা এক প্রকার অসম্ভব হয়ে পড়ে। ঘাটতি দেখা যায় ব্লাড ব্যাঙ্কগুলিতে। এই পরিস্থিতিতে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো পুলিশ প্রশাসন। রবিবার সকাল এগারোটার দিকে জেলা পুলিশের উদ্যোগে এবং সিতাই থানার ব্যবস্থাপনায় সিতাই থানা চত্বরে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন শতাধিক রক্তদাতা রক্তদান করেন। সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে পুলিশ কর্মী স্বেচ্ছায় রক্তদান করে বলে জানিয়েছেন সিতাই থানার আইসি দেবদত্ত ব্যানার্জি। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান চট্টোপাধ্যায়, দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, সিতাই থানার আইসি দেবদত্ত ব্যানার্জি সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
আমাদের এই গ্রীষ্মকালে যে চরম সংকট হয় ব্লাডের, সেটার জন্যই মূলত এই ক্যাম্প করা। এটা ছাড়া যে এই উৎসর্গ প্রকল্প, এটা আমরা প্রতি মাসেই করতে থাকি। গত কয়েক মাস আমাদের এই আমরা ভোটের কাজে ব্যস্ত থাকার জন্য উৎসর্গ প্রকল্পটা ঠিকভাবে করতে পারিনি। সেটার জন্যই আমরা এই মাসেই তিনটে জায়গাতে এই উৎসর্গ ক্যাম্পেইন করেছি। তিনটে তিনটে ব্লাড ব্যাংকের জন্য। একটা সদরে আমরা করেছি এমজেএন এর জন্য, যেটা সদর ট্রাফিক থেকে করা হয়েছে। কিছুদিন আগে হলদিবাড়ি থানাতে একটা হয়েছে জলপাইগুড়ির জন্য, আর এটা দিনহাটার জন্য সিতাইতে করা হয়েছে। এরপর থেকে আমরা ধারাবাহিকভাবে প্রতি মাসে যেরকম এই ক্যাম্পেইনটা চলতে থাকে সেরকম চলতে থাকবে। তো ব্লাড ডোনেশনের গুরুত্বর কথা নতুন করে বলবার কিছু নেই, আপনারা সবাই জানেন। আমাদের অনেক পুলিশকর্মীও প্রত্যেক সময় আমাদের ব্লাড ডোনেশন করেন। আমি নিজে প্রত্যেক তিন থেকে চার মাসে একবার করে ব্লাড ডোনেশন করি। ব্লাড ডোনেশন করার এটাই উদ্দেশ্য হচ্ছে যে ব্লাড দিলে আপনাদের কোনো ক্ষতি হয় না, এটাই জানানো, এবং ব্লাড দিলে তার শরীরও খারাপ হয় না, কিছুই হয় না, কারণ সেই ব্লাডটা আবার নতুন করে তৈরি হয়ে যায়। কিন্তু এই একটি মাত্র জিনিস যেটি অন্যভাবে উৎপাদন করা যায় না। অনেক কিছুই উৎপাদন করা যায়, হাড় ভেঙে গেলে স্টিলের পাত দিয়ে হাড় লাগিয়ে দেওয়া যাবে, হ্যাঁ, হার্ট হলে হার্টেরও ইয়ে চেঞ্জ করে দেওয়া যাবে, ভাল্ব চেঞ্জ করে দেওয়া যায়, কিন্তু ব্লাডের ক্ষেত্রে একমাত্র মানুষ না দিলে কৃত্রিমভাবে ব্লাড তৈরি করা যায় না। তো এই যে প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় যে অ্যাক্সিডেন্ট ঘটছে, তাদের প্রতিনিয়ত ব্লাড লাগছে, সব জায়গায় যে থ্যালাসেমিয়া পেশেন্টরা এত রয়েছে, এদের কথা একটু ভাবতে হবে। এদের কথা ভাবার জন্যই আজকে আমাদের এই কার্যক্রম এবং উৎসর্গ এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পেইন, এটা চলতেই থাকবে। আমি আরেকবার সিতাই থানার সব কর্মচারী বৃন্দদের শুভেচ্ছা জানাই এত সুন্দর করে এখানে এই অনুষ্ঠানটি করবার জন্য, এবং আগত মিডিয়া বন্ধুদেরকেও ধন্যবাদ জানাই এটা কভার করার জন্য।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।